অসহায়দের শীতের প্রকোপ থেকে বাঁচাতে এগিয়ে এলো এক ব্যবসায়ী। রাজনৈতিক নেতারা যখন রীতিমতো আরম্ভ করে শীতবস্ত্র থেকে শুরু করে পুজোয় কাপড় প্রদান করে, ঠিক সেই সময় জনচক্ষুর অন্তরালে অসহায় মানুষদের পাশে দাঁড়ালো জলপাইগুড়ি জেলার সাপটিবাড়ি এলাকার বাসিন্দা তথা বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী নবিউল আলম। উত্তরবঙ্গ জুড়ে শীত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর শীতের মধ্যেই রাতে ঘুরে প্রকৃত অসহায়দের শীত বস্ত্র, কম্বল ও খাবার বিতরণ করেন নবিউল। এমনকি সম্প্রতি দুস্থ মানুষদের জন্য প্রতিদিন পেট পুড়ে খাবারের ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে তার। জলপাইগুড়ি থেকে আবির ভট্টাচার্যের রিপোর্ট, বিগ নিউজ।
বস্ত্র দেওয়ার চিন্তা ভাবনা আসলো বা কি ডিটেলসটা?
ফুটপাত লোকেদের কেন?
হ্যাঁ, আমি তো ব্যবসা করি, বিভিন্ন জায়গায় শিলিগুড়ি টিলিগুড়ি ঘুরি। তা রাস্তায় এবং শহরে বিভিন্ন জায়গায় দেখলাম যে অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা ঠান্ডায় কাতর হয়ে আছে, রাস্তার পাশে শুয়ে আছে, ফুটপাতে শুয়ে আছে। এই ভাবনাটা দেখলাম এটা খুব দরকার শীতের ইয়ে। আর তার সাথে সাথে মশারিও দিলাম, ডেঙ্গি হচ্ছে, যার জন্য মশারিও একটা করে দিয়ে আমি এই সারা রাত এই কাজ করে আসছি।
কাদেরকে দিলেন মূলত?
অসহায় মানে অসহায় নিপীড়িত মানুষ যারা রাস্তায় ফুটপাতে পড়ে আছে তাদেরকে দিলাম।
কতজনকে দিয়েছেন এখনো পর্যন্ত?
40-42 জনকে দিলাম, আরও কিছু রাস্তায় যেতে যেতে পাবো, তাদেরকেও দিব।
মানে এটা কি উদ্দেশ্য করে? এটা কি পলিটিক্যাল উদ্দেশ্য রয়েছে?
মানে এটার কোনো পলিটিক্যাল উদ্দেশ্য নেই, আমি কোনো রাজনীতিতে নেই এবং কোনো কারো কাছে চাওয়া পাওয়ার কোনো উদ্দেশ্য নেই। আমি আমার ক্ষুদ্র ব্যবসায় যতটুকু উপার্জন করি সেটা অর্ধেকেরও বেশি আমি দিয়েই যাচ্ছি এই দীর্ঘ 27 বছর থেকে।
কি নাম পরিচয় আপনারটা?
আমি ময়নাগুড়ি ব্লকের এই সাপটিবাড়ি টু নবিউল আলম আমার নাম।
ধন্যবাদ।
ঘুমান নয়, কোথায় ঘুমাবেন? ঠান্ডা লাগতেছে? ওই যে ব্ল্যাঙ্কেট আছে এখানে।